নমস্কার বন্ধু, Malatir Mini Kitchen-এ স্বাগতম। আজ আপনাদের কাছে নিয়ে এসেছি বাচ্চাদের খুবই একটা প্রিয় খাবার, চিকেন পাস্তা। এই চিকেন পাস্তার রেসিপিটা কীভাবে বানায় দেখে নেওয়া যাক। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। চলুন তাহলে, প্রথমে আমি এখানে 250 গ্রাম পাস্তা নিয়েছি। পাস্তাগুলো আমি একটু সেদ্ধ করে নেব। আর অবশ্যই সেদ্ধ করার সময় কিন্তু একটু লবণ দেবেন, তাহলে কিন্তু পাস্তার মধ্যে লবণটা ঢুকে যাবে, খেতেও ভালো লাগবে। এখানে আমি কিছুক্ষণ ধরে পাস্তাটা সিদ্ধ করে নিলাম। চামচ দিয়ে কেটে দেখে নেবেন পাস্তাটা ঠিকঠাক সিদ্ধ হয়েছে কিনা। এবার একটা ঝুড়িতে ঢেলে দিলাম, দিয়ে একটু ঠান্ডা করে নেব। এদিকে আমি চিকেনটাও কিন্তু রেডি করে নিয়েছি। চিকেনটা একটু কষিয়ে, একটু বড় পিস ছিল বলে আমি একটু ছিঁড়ে দিয়েছি। একটা পেঁয়াজ নিলাম আর কিছু আলু আর গাজর, এখানে একটু আদা বাটা, রসুন বাটা। আর চিকেনটা কিন্তু আমার আগে থেকেই কষানো ছিল। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলের মধ্যে একটা পেঁয়াজ কুচিয়ে দিলাম, তার ভিতরে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা বেশ সুন্দর করে ভাজা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দেবো একটু রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে সুন্দর করে কিন্তু এটা ভেজে নিতে হবে, যাতে কাঁচা রসুনের গন্ধটা চলে যায়। বেশ সুন্দর করে আমি এখানে ভেজে নিলাম। এবার কিন্তু ওই তেলের মধ্যে একটু দিয়ে দেবো হলুদ। অন্য সময় কিন্তু হলুদটা দেওয়া যাবে না, এই তেলের মধ্যেই দিতে হবে, তাহলে পুরো পাস্তাটার মধ্যেই হালকাভাবে লেগে যাবে। হলুদ দিয়ে দিয়ে হয়ে গেলে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণটা একটু চেক করে দেবেন, যেহেতু পাস্তার মধ্যে আগে থেকেই লবণ দেওয়া আছে। আমি এখানে গাজর আলু কুচুগুলো ভালো করে ভেজে নিয়েছি। নেওয়ার পরে কিন্তু সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেলে আমি পাস্তাগুলো তুলে দিলাম। দিয়ে কিন্তু ভালো করে এর সাথে কিন্তু নেড়ে চেড়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দেবো চিলি সস, 1 চামচ ডার্ক সস, আর দিয়ে দিয়েছি এখানে green sauce, green chilli sauce দিয়ে কিন্তু এর সাথে বেশ ভালো করে মিশিয়ে নেব। এগুলো দিলে কিন্তু পাস্তাগুলো খুবই টেস্টি হয়। আর যেহেতু চিকেন পাস্তা, এগুলো কিন্তু অবশ্যই দিতে হবে। দেখুন শেষে কিন্তু আমি চিকেন কষাটা আমি এর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু সুন্দর করে নেড়ে নেব। এর সাথে ভালোভাবে মিশে গেলে একটু চেক করে দেখবেন যে লবণটা ঠিকঠাক হয়েছে কিনা। যেহেতু আগে থেকেই লবণ দেওয়া ছিল একটু, আমি এখানে একটু চাট মশলা দিয়ে দিলাম। চাট মশলাটা দিয়ে সুন্দরভাবে এর সাথে মিশিয়ে নেব। আমার কিন্তু এখানে চিকেন পাস্তা কিন্তু রেডি হয়ে গেছে। পরিবেশন করার জন্য কিন্তু চিকেন পাস্তা রেডি। আপনারাও বাড়িতে এমন করে চিকেন পাস্তা বাচ্চার জন্য বানিয়ে নিতে পারেন। এই চিকেন পাস্তাটা কিন্তু খুব টেস্টি হয় খেতে, আর বাচ্চাদের কিন্তু খুবই পছন্দ। এরকম একটা সন্ধ্যাবেলায় যদি চিকেন পাস্তা হয়। কিন্তু চিকেন পাস্তাটা আমি সাজিয়ে নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।